মানুষের মধ্যে একটা বিভ্রান্তিও ছড়ায় যে নৌকো বন্ধ, নৌকো আর চলবে না। কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়া, জল বেড়ে যাওয়া মানে তো যানবাহনের প্রধান মাধ্যম তো নৌকো। সেক্ষেত্রে নৌকো বন্ধ, এটা একটা চরম বিভ্রান্তি।
নবদ্বীপ ফেরিঘাট থেকে মায়াপুর ও স্বরূপগঞ্জ ঘাট যাত্রী পারাপার স্বাভাবিক থাকলেও সোশ্যাল মিডিয়ায় গুজবের জেরে তীব্র প্রভাব পড়ল যাত্রী পরিবহনে। সম্প্রতি বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় রাজ্যের বেশ কিছু এলাকায়। অপরদিকে চৈতন্যভূমি নবদ্বীপে ক্রমশ ভাগীরথী নদীর জল বাড়তে থাকায় সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। শুক্রবার দুপুরে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে নদিয়া জেলা প্রশাসনের নির্দেশে সাময়িকভাবে নৌকোসহ সকল প্রকার যাত্রী পারাপার বন্ধ করে দেয় নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি। হঠাৎ নৌকো চলাচল বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েন হাজার হাজার পর্যটক ও নিত্যযাত্রীরা। প্রায় এক ঘন্টা বন্ধ রাখার পর পর্যটক সহ নিত্যযাত্রীদের অনুরোধে ফের যাত্রী পারাপার সচল করে দেয় নবদ্বীপ জলপথ পরিবহন সমিতি। অন্যদিকে শুক্রবার দুপুর থেকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় একের পর এক বিভ্রান্তিকর পোস্ট। কোথাও রাত 8টা থেকে বন্ধ, আবার কোথাও অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে যাত্রী পারাপার। এ ধরনের বিভ্রান্তিকর পোস্টের জেরে তীব্র প্রভাব পড়ে যাত্রী পরিবহনে। অন্যান্য শনিবারের তুলনায় পর্যটকের সংখ্যা অনেকটাই কম বলে জানান নবদ্বীপ জলপথ পরিবহন সমিতির সম্পাদক গৌতম মিদ্যা। এর পাশাপাশি যাত্রী কমে যাওয়ায় অটো চালানো বন্ধ করে দেয় অটো চালকরা। এর ফলে কৃষ্ণনগর স্টেশন থেকে যারা বাড়ি ফেরার জন্য নবদ্বীপ ঘাটের অটো স্ট্যান্ডে আসেন, তারা পর্যাপ্ত অটো না পেয়ে হয়রানির শিকার হন। সবটাই ঘটেছে এই সোশ্যাল মিডিয়ার গুজবের জেরে।
আজ থেকে কিরকম পরিষেবা চলছে?
আজ থেকে স্বাভাবিক পরিষেবা চলছে। কালকে যেটা সরকারি নির্দেশ অনুযায়ী আমাদের বন্ধ করেছিলাম, খানিক কিছুক্ষণের জন্য আমাদের ঘাট, ফেরিঘাট বন্ধ রাখা হয়েছিল। তারপরে আমরা সেটা পরে এমার্জেন্সি পরিষেবা দিয়েছি এবং আজকে আমরা সেই এমার্জেন্সি পরিষেবাই দিচ্ছি সতর্কতার সঙ্গে বজায় রেখে। আর কালকের ওই বন্ধের কারণে আমাদের পর্যটক বা যাত্রীর সংখ্যা অনেক কম, ওই সকাল থেকেই অনেক কম, ওই কয়েকজন ওই হাতে গোনা যাতায়াত করছে, এমার্জেন্সি যেগুলো সেগুলো যাতায়াত করছে।
সকাল থেকেই অনেক কম। কোনো রকম বন্ধের কোনো অর্ডার বা নির্দেশ নেই আপাতত, স্বাভাবিক, তাই তো?
না, নেই। হ্যাঁ, স্বাভাবিক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম মিত্রা, নবদ্বীপ জলপথ পরিবহনের সমবায় সম্পাদক।
আপনি এই সোশ্যাল মিডিয়ার জেরে নবদ্বীপ ঘাট থেকে মায়াপুর স্বরূপগঞ্জ ঘাট বিশেষ করে অনির্দিষ্টকালের জন্য বন্ধ, এই রকম পোস্ট অহরহ দেখা গেছে। আজ সকাল থেকে দেখা যাচ্ছে পর্যটক নেই বললেই চলে। আপনি তো নিত্যযাত্রী, এটাকে কতটা সঠিক বলে মনে করেন?
না, আসলে গতকাল ভরা কটালের জন্য সাময়িক একটা সমস্যা সৃষ্টি হয়েছিল। সেখানে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা নৌকো চলাচলে একটু সমস্যা সৃষ্টি হয় এবং মানুষের মধ্যে একটা বিভ্রান্তিও ছড়ায় যে নৌকো বন্ধ, নৌকো আর চলবে না। কিন্তু বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়া, জল বেড়ে যাওয়া মানে তো যানবাহনের প্রধান মাধ্যম তো নৌকো। সেক্ষেত্রে নৌকো বন্ধ, এটা একটা চরম বিভ্রান্তি। তা পরবর্তী সময়ে আমরা খবর নিয়ে জানতে পারি যে না, নৌকো যথারীতি চলছে। তা আজকে সকালবেলাও আমি নিত্যযাত্রী, প্রতিদিনই পারাপার হই, পারাপার করি নৌকো। তা আজকে সকালে আমি যথাসময়ে পৌঁছেছি, কিন্তু যেটা শুনছি সেটা সঠিক নয়। আজকে সঠিক নৌকো চলছে, হ্যাঁ, পর্যটকের একটু অভাব আছে, অনেকটাই কম।
কিন্তু পর্যটকের দেখা নেই, সমস্যা হচ্ছে, অনেকটাই কম।
হয়তো মানুষের কাছে একটা বিভ্রান্তি ছড়িয়েছে যে নৌকো চলবে না, কিন্তু নৌকো চলছে।
আপনার নাম?
সুরজিৎ চক্রবর্তী।